অসাধারণ মুভি। অনেকে বলতেছে এটা নকল করছে, কিন্তু সাকিবের মতন যদি নকল কেউ করে থাকে করে দেখার। অসাধারণ একটা মুভি ছিল।
শাকিব খানের বেস্ট ছবি এটা। ভালো লাগছে ভাই, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এক কথায় অসাধারণ, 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 জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি তো ভালো
কেমন দেখেছেন? হ্যাঁ, ভালোই ছিল।
শাকিব খানের লাইফে সেরা সিনেমাটা দেখে আসলাম।
বেশ, অনেক ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে, সেরা মুভি, সবার দেখা উচিত। হ্যাঁ, অনেক ভালো ছিল, সেরা।
বরবাদ দেখে মেয়েরা বরবাদ হয়ে গেছে।
খুব ভালো ছিল, সাইলেন্স পুরাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু এটা ভালোবাসার মিলনটা হইলো না, এটাই কষ্ট বিষয়।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো, এরকম ছবি দেখা হয় নাই।
খুবই ভালো ছিল বরবাদ, একটা মাস্টারপিস মুভি, সবারই দেখা উচিত।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
Barbaad I love you, Barbaad I love you, Shakib ভাই I love you.
ভালো ছিল, খুবই ভালো ছিল।
ভালো ভালো ভালো। বরবাদ কিছুই না, বিলিভ করেন।
সামনে দাও, সামনে দাও, সামনে দাও। কেমন লেগেছে?
অনেক ভালো, অনেক ভালো। শাকিব খানের মুভিটা খুব সুন্দর ছিল, অনেক বেশি ভালো লেগেছে আমাদের। জি, অনেক বেশি মানে ভালো অ্যাক্টিং করেছে উনি এটাতে।
ফার্স্ট টাইম আমি মুভি দেখলাম তো, এই ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতায় বলছে যে Shakib Khan one of the best movie, ঠিক আছে? আমার খুব ভালো লেগেছে, এক কথায় অমায়িক।
অন্য মুভি না দেখে এক মুভিতে ওয়ান অফ the best কি করে?
অন্য মুভি দেখার কোনো এক্সপিরিয়েন্স নাই, ফার্স্ট টাইম দেখলাম তো, ওই হিসেবে আমার এটাই বেস্ট লেগেছে।
আসলে খুবই দুর্দান্ত ছিল। আমি যেহেতু এই অনেক সব মুভি আমার দেখা হয়, তবে ওইটার সাথে যদি কম্পেয়ার করি আসলে অনেক বেটার হয়েছে আগের তুলনায়। যেমন তুফান আমরা যদি কম্পেয়ার করি, তুফান অনেকটা পিছিয়ে থাকবে, তুফান থেকে ফার বেটার বরবাদ। এই বরবাদের প্রতি পার্টে পার্টেই যেন আমরা খুঁজে পাই সৌন্দর্যের আবাস, এর মাধ্যমে আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে ইনশাল্লাহ।